দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম দুই ফটিকছড়ি আসনের স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ রিয়াজউদ্দিন চৌধুরী তার ফুলকপি প্রতীকে ভোট প্রার্থনা করেছেন। পাঁচ জানুয়ারি বিকেলে উপজেলার কাঞ্চননগর উকিলবাড়িস্থ তার বাসভবনে সাংবাদিকদের সহযোগিতা কামনা করে তিনি বলেন, আমি কোনো দলের নই, ফটিকছড়ির গণমানুষের সমর্থন নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি।
এতক্ষণ
জনগণ ভোট দিয়ে নির্বাচিত করলে নিজে মন্ত্রী হওয়ার সম্ভাবনার কথা জানিয়ে রিয়াজউদ্দিন চৌধুরী আরও বলেন,
আমার শান্তিপ্রিয় ফটিকছড়িবাসী চাই একে অপরের সাথে মিলেমিশে সমাজে থাকতে, কিন্তু অসুস্থ রাজনীতির কারণে সমাজ আজ বিভক্ত। আপনারা যদি আমাকে ভোট দিয়ে এমপি হিসেবে নয়, আপনাদের চাকর বানাবেন, যে চাকরের কাছে আসতে হলে কোনো বাধা থাকবে না, কোনো তদবির করতে হবে না, কোনো সময় প্রয়োজন হবে না, শুধু বলবেন আমি আপনাদের কাছে ছুটে যাব। আমার রবের শপথ করে বলছি, শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আপনাদের সেবা করে যাব ইনশাল্লাহ। এই ফটিকছড়ির ইতিহাস সৃষ্টি করতে চাই, যেন সমস্ত বাংলাদেশের মানুষ নতুন করে এই ফটিকছড়িকে সম্মানের চোখে দেখে। আমাকে যদি আপনারা আপনাদের সেবক এমপি হিসেবে ভোট দিয়ে জয়যুক্ত করেন, তাহলে ফটিকছড়িবাসী এর বোনাস হিসেবে মন্ত্রিত্ব পাওয়ার সুযোগ আছে। আমি নতুন, আমার সমস্ত কিছু বিবেচনা করছে আমার জনগণ, এমনকি প্রার্থীরা কিন্তু জনগণকে খুঁজে। এখন আমি শুনলাম আপনাদের সাংবাদিক ভাইদের থেকে এবং আমার জনগণ থেকে, জনগণ আমাকে খুঁজতেছে। তো দেখুন কতটুকু জনপ্রিয়তা থাকলে, কতটুকু মানুষের অন্তরে থাকলে তখন জনগণ একটা প্রার্থীকে খুঁজে, খোঁজখবর নেয় কিভাবে কখন আসতেছে। হ্যাঁ, তো আমি সেদিকে অনেক সৌভাগ্য যে আমাকে নতুন হিসেবে ওনারা যেভাবে গ্রহণ করেছে, আমি যতটুকু আশা করিনি তার চেয়ে বেশি। আমি শতভাগ আশাবাদী যে আমার জনগণ আমাকে নিরাশ করবে না ইনশাল্লাহ। আমাকে অদৃশ্য সুতোর টানে যে ষড়যন্ত্র করা হয়েছে, ওই ষড়যন্ত্র আমি এখন প্রকাশ্যে এখন হয়তো বলছি না, কিন্তু একসময় আপনাকে সবাই সবার দৃষ্টিগোচর হবে সেটা। তো এইগুলা যে মোকাবেলা করে আমি নতুন হিসেবে যে মোকাবেলা করে আপনাদের প্রার্থিতা ফিরিয়ে নিয়ে এসেছি, এটা আপনারা কি প্রাথমিক বিজয় মনে করেন না? আপনারা নিজেরাই জানেন অন্যান্য প্রার্থীরা নিজেদের বিভিন্ন পদে থাকার কারণে ওনাদের যোগ্যতার একটা মাপকাঠি অলরেডি বিবেচনা হয়ে গেছে। আমি যেহেতু অতীত কোনো পদে ছিলাম না, তাহলে আমার যোগ্যতাটা সেভাবে প্রকাশ্য হয়ে আসেনি, কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড আপনারা যদি চান দেখতে পারেন। তো সেই সব যোগ্যতায় আমার শিক্ষাগত যোগ্যতা বলেন, আমার পারিবারিক ব্যাকগ্রাউন্ড বলেন, আমার পরিচিতি বলেন, আমার ফেস ভ্যালু বলেন, সর্বক্ষেত্রে সবকিছু আপনারা বিবেচনা করে দেখেন আমি কেন যোগ্য।